ক্রেডিট কার্ড ব্যবহার করা হালাল নাকি হারাম, এটি আমরা ইসলামী দৃষ্টিকোণ থেকে জেনে নেব। বর্তমানে এলিট শ্রেণীর লোকদের credit card, debit card, ATM card, visit card ইত্যাদি ব্যবহার করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। তার আগে হালাল এবং হারাম জানার আগে আমাদেরকে ক্রেডিট কার্ডের কনসেপ্টটা বুঝতে হবে। ক্রেডিট কার্ড হচ্ছে মূলত ঋণ গ্রহণের কার্ড। সোজা বাংলায় বলতে গেলে যে ব্যাংক থেকে আপনি ক্রেডিট কার্ড নেবেন সেই ব্যাংক আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ ঋণ গ্রহণের নিশ্চয়তা দিবে। এখন ক্রেডিট কার্ড নেওয়ার পরে আপনি এই কার্ডের মাধ্যমে যত লেনদেন করবেন, এই লেনদেনের বিল পরিশোধ করবে যে ব্যাংক আপনাকে ক্রেডিট কার্ড দিয়েছে সে ব্যাংক। তো ব্যাংকের যে বিল, ক্রেডিট কার্ডের বিল পরিশোধের জন্য একটা নির্দিষ্ট সময় থাকে। সেই নির্দিষ্ট সময় যদি আপনি পরিশোধ করতে ব্যর্থ হন, তাহলে আপনাকে ইন্টারেস্ট পে করতে হবে। তো সময়, যে সময় নির্ধারণ থাকে সেটি দুই ভাগে বিভক্ত। একটি হচ্ছে মিনিমাম ডিউ। মিনিমাম ডিউ বলতে ক্রেডিট কার্ডের যে নির্দিষ্ট সময় দিয়েছে সেই সময়ের ভিতরে যদি আপনি কার্ডের বিল পরিশোধ করতে পারেন তাহলে আপনাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না। আর যদি সময় অতিবাহিত হয়ে যায় তখন আপনাকে ইন্টারেস্ট বা সুদ দিতে হবে ব্যাংকে, যে ব্যাংক থেকে আপনি ঋণ নিয়েছেন। তো এখন কেউ যদি মিনিমাম ডিউতে বিল পরিশোধের নিয়তে ক্রেডিট কার্ড নেয় তাহলে এটি কি তার জন্য বৈধ হবে কিনা? সর্বসম্মত গ্রহণযোগ্য মত হচ্ছে ক্রেডিট কার্ড ব্যবহার করা এবং নেওয়া এটা জায়েজ নয়, যেহেতু এটি একটি সুদী চুক্তি। ক্রেডিট কার্ড যে নিয়েছে সে হচ্ছে ঋণ গ্রহীতা, আর যে ব্যাংক দিয়েছে সে হচ্ছে ঋণদাতা, এবং যে লেনদেন হয় সেটি সুদের উপরেই লেনদেনটা হয়। এখন কেউ যদি অপারগ হয়ে ক্রেডিট কার্ড ব্যবহার করতে হয় তাহলে এই ক্ষেত্রে আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম কিছু শর্ত সাপেক্ষে সাময়িক সময়ের জন্য ক্রেডিট কার্ড ব্যবহারের বৈধতা দিয়েছেন। এক নম্বর হচ্ছে কোনো বৈধ প্রয়োজন হওয়া যেটি ক্রেডিট কার্ডের মাধ্যম ছাড়া সমাধান করতে না পারা, এক নম্বর শর্ত। দুই নম্বর হচ্ছে ডেবিট কার্ডের মাধ্যমে যদি ওই কাজটি সমাধান না হয়। তিন নম্বর হচ্ছে ক্রেডিট কার্ড সরাসরি ডেবিট কার্ডের থেকে নিতে না পারা। তিন নম্বর হচ্ছে মিনিমাম ডিউতে অবশ্যই আপনাকে বিল পরিশোধ করে দিতে হবে এবং এই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে যাতে সুদ না দিতে হয়। এবং 6 নম্বর হচ্ছে এই কাজের মধ্যে যে কাজের জন্য ব্যবহার করেছেন সেই কাজের মধ্যেই প্রয়োজন অনুযায়ী কাজের মধ্যে সীমাবদ্ধ থাকা, এই শর্ত সাপেক্ষে ক্রেডিট কার্ড ব্যবহার করা জায়েজ আছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।